বিয়ের পর প্রথম ষষ্ঠী ছিল সেবার, কিন্তু আমাকে যেতে দেওয়া হবে না ও বাড়িতে, কারণ অভ্র দুই দিদি আর জামাইবাবুরা আসবে। এ নিয়ে মা বাবার বেশ মন খারাপ। অভ্রও বারবার বলছে, কিন্তু কিছুই করার নেই। শাশুড়ি মায়ের ঘোর আপত্তি, এবছর আর যাওয়া হবে না আমাদের। অভিমান নিয়ে সারাদিন রান্নাঘরে রান্না করে গেলাম। বাসায় কত শত পদের রান্না, রাজকীয় কাণ্ড, অথচ মন পড়ে আছে বাড়ির দিকে। মাকে সকালে ফোন দিলাম, মাও অভিমানে ফোন ধরেনি, বাবাও ফোন ধরল না। একরাশ মন খারাপ নিয়ে কাজ করছি, কারণ হাজার হলেও এখন আমি এ বাড়ির বউ, তাই দায়িত্ব করে যাচ্ছি নীরবে। এক এক করে অভ্র দিদি জামাইবাবুরা চলে আসলো, হাতে রসগোল্লার হাঁড়ি, কত উপহার। শাশুড়ি মা আমাকে ফ্রেশ হয়ে একটা নতুন শাড়ি দিয়ে পরতে বলল। আমিও রান্নাবান্না সেরে একবারে ঘেমে যাওয়াতে একদম স্নান করে বসার ঘরে যাব ভাবলাম। তাই দেরি না করে স্নান সেরে শাড়ি পরতে পরতে বাবা মা আর আমার ছোটো ভাইয়ের গলার শব্দ পেলাম। ভাবলাম মনের ভুল। তারপর শাশুড়ি মায়ের ডাক পড়ল, পিহুক এসো, সব রেডি হয়ে গেছে। বসার ঘরে গিয়ে আমার চোখ ছানা বড়া। ও বাড়ি থেকে সত্যি সত্যি বাবা মা ভাই এসেছে, অথচ এসবের কিছুই আমি জানতাম না। শাশুড়ি মা আমাকে উদ্দেশ্য করে বলছে, তোমরা বসে পড়ো আসনে। এপাশে দুই জামাইবাবু আর আমি আমাদের ষষ্ঠী করছি। আমার শাশুড়ি মা আর আমার পাশে অভ্রকে বসিয়ে ষষ্ঠী পালন করছে আমার মা। আচ্ছা ভাবুন তো কি সুন্দর দৃশ্য। সব আয়োজন, সব প্ল্যানিং কিন্তু এই পরিবারের। আমার শাশুড়ি মায়ের এই ইচ্ছা নাকি অনেক দিনের, সে শুধু জামাইদের না, ঘরের বউকেও তার যোগ্য সম্মান দেবে। একটা মেয়ে কতটা ভাগ্যবতী হলে এমন শাশুড়ি শ্বশুর আর বর পায় বলুন তো। কেটে গেছে গত আট বছর। ঠিক এইভাবেই জামাইবাবুদের সাথে আমার জন্য বৌমা ষষ্ঠীর আয়োজন হয় প্রতি বছর, আর পুরো আয়োজনের দায়িত্ব আমার শাশুড়ি মায়ের। প্রথমবার আমি রান্না করলেও পরের বছর থেকে অন্তত একদিন রান্নাঘরে যাওয়া আমার জন্য নিষিদ্ধ। নমস্কার বন্ধুরা, আমি নবনীতা চলে এসেছি প্রতিদিনের মতো তোমাদের সামনে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে সকলেরই বাড়িতে প্রচুর কাজকর্ম থাকে, সেরকম আমারই টুকটাকি কাজ থাকে। তো সকাল সকাল কাজ বাজ সেরে চলে এসেছি স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে। আর আজকে দুপুরের মেনুতে ছিল ঝিঙে দিয়ে মুসুরির ডাল, এখানে পাবদা মাছের ঝাল আর মোচার ঘন্ট। তো দেখো দুপুরবেলা মানে কাজকর্ম রান্না বান্না সেরে এখানে সোনাইকে নিয়ে একটু এসেছিলাম ওপরে। আর এদিকে রাস্তা দিয়ে নাম সংকীর্তনের একটা দল যাচ্ছে।
তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। নিজেরও দাঁড়িয়ে আছি, ভালো লাগছে, চারিদিকটা বেশ মেঘলা আকাশ। আর আজকে সর্বশেষে মানে জিবি শেষে চলে এসেছি তরুণ সংঘ ক্লাবে, যেখানে সোনাই ড্রয়িংয়ে থার্ড হয়েছে ক বিভাগে।
আরাধ্যা হালদার পুরস্কার প্রদান করবে অসীম মণ্ডল।
তো ওরই প্রাইজ বিতরণ ছিল, সেইখানে চলে এসেছি ওর প্রাইজ নিতে। তো দেখো ও এখন প্রাইজ নেবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও। Tata, good night.
দ্বিতীয় britibarna পাল পুরস্কার প্রদান করবে স্বপন দত্ত।
কোন হ্যাঁ, কখন আসলে?
ঠিক আছে, ঠিক আছে।
কিসে? ও মেয়ে কিসে নাচ আছে? কোথায় শিখছে নাচ এখন? এখানে।
চতুর্থ চন্দ্রেশা ঘোষ।